এবছর শীতে যেন গত দুদিনের ঠান্ডায় সব থেকে বেশি। একে তো হাড় কাঁপানো শীত, তার মধ্যে আবার বৃষ্টির দাপটে একেবারেই নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। কোথাও রোদের দেখা সাক্ষাৎ নেই। বাংলাদেশে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকাল থেকেই চলছে বৃষ্টি। আজ সকাল গড়িয়ে বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন ছিল হুগলী জেলার বিভিন্ন এলাকা। জেলার বিভিন্ন এলাকায় বৃষ্টির দেখা মিলেছে। এতেই জবুথবু অবস্থা জেলাবাসীর। বৃষ্টি বাদলের সকালে আগুন পোহাতে দেখা গেল বেশ কিছু মানুষকে।
জমিয়ে শীত, তার মধ্যে বৃষ্টির ভ্রুকুটি। বাংলাদেশে তৈরি ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়া দপ্তর সূত্রে খবর ছিল যে আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই আজকে সকাল থেকে বৃষ্টি দেখা দিচ্ছে। তেমনই ছবি চোখে পড়ল হুগলিতেও। হুগলিতেও সকাল থেকে ঘন কুয়াশায় ঢাকা ছিল, তারপরে কিন্তু একটু বেলা বাড়তেই বৃষ্টির দেখা মিলল হুগলিতে। সকাল থেকে কিন্তু আকাশের মুখ ভার, এখনও কিন্তু দু এক পশলা বৃষ্টি পড়ছে হুগলিতে এবং 2 থেকে 4 ডিগ্রি স্বাভাবিকের থেকে তাপমাত্রা বেড়েছে। তবুও বৃষ্টির ফলে কিন্তু শীতটা থেকেই যাচ্ছে এবং বৃষ্টি কদিন চলবে, যতদিন না সেই ঘূর্ণাবর্ত সরছে ততদিন কিন্তু বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। যদিও গতকালের পর থেকে আবহাওয়া কিছুটা উন্নতি দেখাচ্ছে সেখানে। হুগলি থেকে প্রীতম সাধুকা, protibadi awaj।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।